দেশব্যাপী চিকিৎসকদের কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতা এইসব বিচার করে supreme court একটা উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করেছেন, যারা বিভিন্ন বিষয়ে পরামর্শ দেবেন এবং supreme court নির্দিষ্ট করে দিয়েছেন কোন কোন বিষয়ে পরামর্শ চাইছেন তারা। এবং এছাড়াও তারা যেটা মনে করবেন চিকিৎসকদের কাজের নিরাপত্তার জন্য, চিকিৎসা পরিষেবার জন্য যা ভালো সে সম্পর্কে পরামর্শ দেবেন 2 মাসের মধ্যে। আর r g kar নিয়ে যেটা সুপ্রিম কোর্টের বক্তব্য সেটা হচ্ছে যে পুলিশের ভূমিকা, r g kar এর কর্তৃপক্ষের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, তারা তাদের যথাযোগ্য কাজ করতে পারেনি, r g kar এর নিরাপত্তা পুলিশ নিশ্চিত করতে পারেনি, সেই জন্য r g kar এর নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় পুলিশের হাতে দিয়ে দিল supreme court.
হুম হুম।
প্রিন্সিপালের ভূমিকা নিয়ে খুব কটাক্ষ করেছেন, আর যারা শান্তিপূর্ণ বিক্ষোভ করছেন তাদের উপর পুলিশের হামলা বন্ধ করতে হবে, এইসব বলেছেন supreme court আর কি।
Because এই যে সেন্ট্রাল ফোর্স দেওয়া হলো, এটা তো অনেকদিন আগে আইএমএ একটা দাবি করেছিল যে সেন্ট্রাল ফোর্স বিভিন্ন হাসপাতালে, সেই দাবিকে মান্যতা দিয়ে কি নাকি স্পেসিফিক শুধুমাত্র r g kar এর ক্ষেত্রেই এটা?
না না, এটা r g kar এর ক্ষেত্রে আমরাই দাবি করলাম, যেখানে বিচারপতি প্রশ্ন করলেন যে যারা একটা সামান্য হামলা রুখতে পারে না তারা নিরাপত্তা দেবে কি করে চিকিৎসকদের, ইন্টার্নদের, ছাত্রদের? সেক্ষেত্রে নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় ফোর্সকে দিতে হলো। supreme court রাজ্য সরকারও মেনে নিয়েছেন যে হ্যাঁ হোক।
এটা কি সামগ্রিকভাবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকেও একটা আঙুল দেখাচ্ছে না?
গোটাগুটি। এরপরে রাজ্যের এই সরকারের ক্ষমতা থাকার কোনো নৈতিক অধিকারই নেই।
Thank you Bikash, thank you.